মন্দিরটার কাহিনী কি আছে অদ্বৈত প্রভুর?
এটা অদ্বৈত আচার্য মহাপ্রভুর যে মা শচীমাতা তার গুরুদেবের মন্দির।
আচ্ছা,
ওনার আদি বাড়ি হলো শান্তিপুর। উনি 12 বছর তপস্যা করে নবদ্বীপ ধামে মহাপ্রভু আর নিতাইকে নিয়ে সেই অদ্বৈত গোসাই।
শান্তিপুর। আচ্ছা। হাই গাইস, আজকে নবদ্বীপ ধাম দর্শনে আছে শ্রী তারানাথ অদ্বৈত প্রভুর মন্দির দর্শন। এটি হচ্ছে মহাপ্রভু পাড়ার অবস্থিত। এই মন্দিরটি বহু পুরনো মন্দির। এই মন্দিরে বহু কিছু কাহানি আছে, তা আপনাকে শোনাবো আপনাদের। চলুন ভেতরে, মন্দিরের ভেতরে ঢোকা যাক। মন্দিরের ভেতরে দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এই সামনেই দেখছেন রাস্তাটা, এখানে আসতে হবে সোজা নবদ্বীপধাম স্টেশন থেকে অথবা ফেরিঘাট থেকে বা বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে সোজা মহাপ্রভু পাড়ায় এলেই আপনি এই মন্দিরটি দেখতে পারবেন।
এগুলো হচ্ছে বহু পুরনো মন্দির, 39 বছর বয়স।
বহু পুরনো মন্দির, একদম একদম একদম। এই ছোটবেলা থেকে দেখে আসছি। তা এখন তো কম আছে, আগে 4 আনা 30 পয়সা নিয়েছিল, সেসব জামানা। এই দেখুন অদ্বৈত মহাপ্রভুর মূর্তি দেখতেই পাচ্ছেন। দেখুন সামনে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই মন্দির, বহু প্রাচীন মন্দির। এই মন্দিরের আভিজাত্যই আলাদা। আপনারা নবদ্বীপ ঘুরতে এলে অবশ্যই এই অদ্বৈত প্রভুর মন্দিরটি ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে মন্দিরটি, ভেতরকার পরিবেশ এবং সুন্দর জায়গাটি মনকে আপনার আপ্লুত করে তুলবে। এগুলো কি বিক্রি হয় নাকি তৈরি করছেন দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অদ্বৈত মন্দিরের স্থাপত্য কাহিনী কি আছে, এই বসে আছে ভেট নিচ্ছে, তার কাছেই শোনা যায়। চলুন শুনি। এটার মন্দিরটার কাহিনী কি আছে দাদা? মন্দিরটার কাহিনী কি আছে অদ্বৈত প্রভুর?
এটা অদ্বৈত আচার্য মহাপ্রভুর যে মা শচীমাতা তার গুরুদেবের মন্দির।
আচ্ছা,
ওনার আদি বাড়ি হলো শান্তিপুর। উনি 12 বছর তপস্যা করে নবদ্বীপ ধামে মহাপ্রভু আর নিতাইকে নিয়ে সেই অদ্বৈত গোসাই।
শান্তিপুর। আচ্ছা। মন্দিরে যে ভেট নিচ্ছে তার কাছে কথাটি শুনলেন। তার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন বেশি বেশি করে।